রমজান মাস আমি কি করব? রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, রমজান যে পেয়ে যাবা সে যেন অবশ্যই রোজা রাখে। সুবহানাল্লাহ। আগে বলেছে এই রোজা রাখা ভালো, রোজা রাখা না বোঝা গেছে না রাখলেও হবে, রাখা ভালো, রাখা কি? এবার বলে খবরদার, এতক্ষণ তোমাদের সাথে কিছুটা কি করেছি, ভালোবাসার কথা বলেছি, এবার হবে আদেশ, এবার আদেশ ধমক। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, রমজান মাস পেয়ে গেলে ফালয়াসুমহু, এবার তাকে রোজা রাখতেই হবে। এবার কি? এবার রোজা রাখ, এটা আদেশ সূচক ক্রিয়া হয়ে গেছে, আদেশ সূচক ক্রিয়া, এবার রাখতেই হবে, এখানে আর তোমার কোনো বক্তব্য চলবে না। তবে হ্যাঁ, তুমি যদি অসুস্থ হও, তুমি যদি সফরে যাও, তাহলে যাও, অন্যদিন দেখে দিও। ফালিয়াসুমহু বলার পরে অসুস্থরা ঘাবড়ায় গেছে, কি করব, হায় হায় কি করব, ক্যান্সার, ডেলি তিনবার ওষুধ খেতে হয়, তাকে কি করবে? আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তুমি যদি অসুস্থ হও, তুমি যদি সফরে আটচল্লিশ মাইল দূরত্বের সফরে চলে যাও, তাহলে তুমি যে কোনো দিন রেখে দিলেও হবে, জীবনে যখন সুযোগ পাও তখন রেখে দিলে হবে। এবার আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, এই শোনো, যা বলেছি আমি সহজ করে দেওয়ার জন্য বলেছি, তোমার শরীরের জন্য সহজ, তোমার পেটের জন্য সহজ, তোমার ব্রেনের জন্য সহজ, তোমার স্টোমাকের জন্য সহজ, তোমার ব্লাডের জন্য সহজ, তোমার প্রেশারের জন্য ভালো। সুবহানাল্লাহ, এটা সহজ, রোজা সহজ। বলেন রোজা কি? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, এটা সহজ করে দিয়েছি, কঠিন কিছু আমি তোমাদেরকে চাপাতে চাইনি, আমি কঠিন কিছু চাপিয়ে দেই নাই। বলেন কঠিন কিছু চাপিয়ে দেই নাই, কঠিন কিছু কি করি নাই, আমি সহজ করে দিয়েছি। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আমি যেই মেয়াদ দিয়েছি এই মেয়াদকে পূর্ণ করিতে হইবে। বলেন এই মেয়াদকে কি করিতে হইবে? আল্লাহ আকবার। আচ্ছা, এগারো দিন পরীক্ষা ও দশ দিন পরীক্ষা দিয়া রেজাল্ট পাবে না? জোরে বলেন। ছয় মাসের ট্রেনিং ও চার মাসের ট্রেনিং দিয়া পুরো পুলিশ হবে না? হ্যাঁ, দুই মাসের ইন্টার্নি ছয় মাস করে এবার বিসিএস করবে না? কি অ্যাডভোকেট সাহেব দুই মাসের জুনিয়রশিপ এবার এক বছর করে এবার অ্যাডভোকেট হবে না? আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে মেয়াদ দিয়েছি এটা পূর্ণ করো। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে মেয়াদ দিয়েছি এটা পূর্ণ করো। চাঁদ উঠা থেকে চাঁদ উঠা পর্যন্ত তিরিশ দিন রোজা। কতদিন? মাঝে মাঝে জোয়ানরা দু চারটা রাখে না, বাস্তব না বাস্তব? এদের হালত হলো এরা এগারোটা পরীক্ষা দিয়ে বা দশটা দিল আর দিল না, রেজাল্ট আসবে, ফেলও হয়তো না, জিরো লিখে দিব, শুধু শুধু ক্রস মারে দিব, ফেলও লিখতো না, এটা ক্রস মারে দিব। রেজাল্ট করার কষ্টটাই বরদাস্ত করতে হবে। থো, এটা থো, এই দশটা পেপার থো, রেখে দাও, এটাকে ক্রস মেরে দাও। কি এটাকে কি মেরে দাও? এই জন্য দশটা সংখ্যা দিয়ে মোবাইল ঢুকাইলে ও যাবো না এটাও বলে না, সরিও বলে না, ও ডাইরেক্ট মেরে দেয়। কি ও সরি বলারও কি করে না, টাইম নেই।